প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি তৃতীয় শ্রেণীর স্পন্দন বইয়ের অধ্যায় 4 যোগাযোগ, এই অধ্যায়ের পাঠ 1 মোবাইলের দুর্দশা, এই পাঠের ক্রিয়াকলাপগুলো আলোচনা করব। ক্রিয়াকলাপে 1 নম্বরে দিয়েছে এসো আলোচনা করে লিখি। নিচে এই যে প্রশ্ন দিয়েছে এগুলো আলোচনা করে লিখতে হবে। ক দিয়েছে কোন কোন যন্ত্রের সাহায্যে আমরা খবর আর তথ্য পেতে পারি। তো এই প্রশ্নের উত্তর আমরা লিখব এভাবে। উত্তর, মোবাইল ফোন, টেলিভিশন, রেডিও ইত্যাদি যন্ত্রের সাহায্যে আমরা খবর আর তথ্য পেতে পারি। খ, কি কি কাজে আমরা মোবাইল ফোন ব্যবহার করি? খয়ের উত্তর আমরা লিখব যোগাযোগ করতে, ছবি তুলতে, ভিডিও দেখতে, গেম খেলতে আমরা মোবাইল ফোন ব্যবহার করি। গ, আজকাল তোমাদের কাজগুলো সব আমার ঘাড়েই চেপেছে, বক্তাকে কাকে কথাগুলো বলা হয়েছে? তো এটির উত্তর হলো বক্তা হলো মোবাইল ফোন। তো এই কথাটি মোবাইল ফোন বলেছিল, তোমরা পাঠটি পড়লে পাবে। রেডিও ও টেলিভিশনকে কথাগুলো বলা হয়েছে। মোবাইল ফোন, রেডিও এবং টেলিভিশনকে এই কথাগুলো বলা হয়েছে, কারণ আগে রেডিও এবং টেলিভিশন ব্যবহার বেশি হতো, এখন এগুলোর সবে রেডিও এবং টেলিভিশনের ব্যবহার খুবই কম, মোবাইল ফোনের ব্যবহার বেশি, এর জন্য মোবাইল ফোন একথা বলেছে। তারপর ঘ, আরে কি আর বলবো, আজকাল তো এমন কিছু অ্যাপ এসেছে যা আমাদের মধ্যেও ভরিয়ে দেয়, এসবের মধ্যেও ঢের কাজ করে বুঝলে, ফলে আমার প্রতি পুরানো আগ্রহ দেখতে পাচ্ছি আবার। কে বলেছিল এই অ্যাপ ব্যবহারের একটি উদাহরণ দিতে পারবে? তো ঘ এর উত্তর লিখব আমরা, টেলিভিশন এই কথাগুলো বলেছিল। আজকাল স্মার্ট টেলিভিশনে অ্যাপ ভরিয়ে বিভিন্ন ধরনের গেম খেলা যায়। তো আজকাল যে স্মার্ট টেলিভিশন বা টিভি, এগুলিতেও অ্যাপ ভরিয়ে কি করা যায়, বিভিন্ন ধরনের গেম খেলা যায়। ও উফ, অবশেষে আজ সামান্য বিশ্রাম পেলাম বুঝলে। মোবাইল কেন বিশ্রাম নেওয়ার সুযোগ পেল?
তো এটির উত্তর লিখবে, মোবাইল ফোন বিশ্রাম নেবার সুযোগ পেল কারণ ব্যবহারকারী মোবাইল ফোন সঙ্গে নিয়ে যেতে ভুলে গিয়েছিল। তো এভাবে তোমরা একের এই প্রশ্নগুলোর উত্তর লিখবে। 2 নম্বর, এসো কে কোন সংলাপ বলেছিল মনে করে দেখি। রক্ষা পেয়েছ, রক্ষা পেয়েছ তোমরা, তাছাড়া তোমাদের তো আর 24 ঘন্টা বয়ে বেড়ায় না, এদিকে আমায় দেখো সব সময় চেপে ধরে। তো এই কথাগুলি কে বলেছিল? মোবাইল ফোন বলেছিল। পাশে ছবি দিয়েছি, মানুষের জন্য আমি কম করেছি, গান, নাটক, খবর দিনভর সব শুনিয়েছি, আর এখন কোনো কদরই নেই আমার, ওদের কাছে বোঝা। তো এই কথাগুলি কে বলেছিল? টেলিভিশন বলেছিল। হ্যাঁ, সব দেখে শুনে সত্যিই মন খারাপ হয়, সারাক্ষণ তোমার ওপর নির্ভর করে থাকাটা তো খুব ভালো কথা নয়। তো এই কথা বলেছিল রেডিও। তারপর তিনি দিয়েছি, এসো শব্দের সাথে অর্থ দাগ টেনে মেলায়। এদিকে শব্দ দিয়েছে, এদিকে শব্দগুলোর অর্থ দিয়েছে, তো দাগ টেনে এভাবে মেলাতে হবে। রেডিও এটি হলো একটি বেতার যন্ত্র, বয়ে বেড়ানো, সঙ্গে নিয়ে যাওয়া, নিয়ে চলা, অকেজো, কোনো কাজে লাগে না এমন, অনেক, প্রচুর। 4 নম্বর, পারি ও পারি না দিয়ে এই পাঠের তালিকাটি সম্পূর্ণ করো। তোমাদের সুবিধার জন্য দুটি উদাহরণ দিয়ে দেওয়া হলো। ব্যবহার কাজ, রেডিও, টেলিভিশন, মোবাইল ফোন। তো এগুলো দিয়ে আমরা কি করতে পারি এবং কি করতে পারি না এই ঘরগুলিতে লিখতে হবে। ইন্টারনেট সংযোগ করতে রেডিওতে আমরা ইন্টারনেট সংযোগ করতে পারি না, টেলিভিশনে পারি, মোবাইল ফোনে পারি। সাথে নিয়ে ঘুরতে পারি, টেলিভিশন কিন্তু সাথে নিয়ে ঘোরা যায় না, মোবাইল ফোন তো সাথে নিয়ে ঘোরা যায়। খবর শুনতে রেডিওতে আমরা খবর শুনতে পারি, টেলিভিশনেও পারি, মোবাইল ফোনেও পারি। ছবি দেখতে পারি না, রেডিওতে আমরা ছবি দেখতে পারি না, মোবাইল টেলিভিশনে পারি আর মোবাইল ফোনে পারি। খবর পাঠাতে রেডিওতে এটি হলো একটি যোগাযোগের মাধ্যম, যদি আমরা খবর পাঠাতে পারি, কারণ যদি কেউ খবর না পাঠায় তাহলে আমরা কিভাবে খবর শুনবো? টেলিভিশনেও পারি আর মোবাইল ফোনেও পারি। তারপর পাঁচে দিয়েছে নিচে যে যন্ত্রগুলোর উল্লেখ রয়েছে তা থেকে যে কোনো একটির বিষয়ে কয়েক লাইন লেখো। এই যে দিয়েছে রেডিও, টেলিভিশন, মোবাইল ফোন, যে কোনো একটি বিষয়ের উপর কয়েকটি লাইন লিখতে হবে। তো আমরা মোবাইলের বিষয় লিখে নেই।
তো মোবাইল দিয়ে তোমরা এভাবে লিখবে, মোবাইল একটি যোগাযোগের মাধ্যম। মোবাইল দিয়ে আমরা একে অন্যের সাথে কথা বলতে পারি। মোবাইল দিয়ে আমরা ছবি তুলতে পারি। আরও অনেক লাইন তোমরা চাইলে লিখতে পারবে। আমি তিনটি লাইন লিখেছি এখানে। তারপর ভাষা অধ্যয়নে দিয়েছি, কথা বলা, নাচ গান, খেলাধুলা এসব তো আছেই, এমনকি খবর দেওয়া নেওয়া এসব কাজও আমার ঘাড়ে চেপেছে। এখানে নাচ আর গান এই ভিন্ন ভিন্ন শব্দ দুটিকে হাইফেন দিয়ে, এই যে এটি হলো হাইফেন, হাইফেন দিয়ে জুড়ে একটি শব্দ করা হয়েছে। খেলাধুলা দেওয়া নেওয়াতেও তাই। নিচে এমনই কিছু শব্দ রয়েছে যা হাইফেন দিয়ে জুড়ে দিতে হবে তোমাদের। দেখি তো তোমরা পারো কি। এটি হলো হাইফেন। কিছু কিছু শব্দ আছে যেমন পড়াশোনা, এই দুটি শব্দকে আমরা মধ্যে কি করব, হাইফেন দিয়ে জোড়া দেব। শ্বাস আর প্রশ্বাস, শ্বাস হাইফেন দিয়ে প্রশ্বাস দেব। ছেলে আর মেয়ে, ছেলে হাইফেন মেয়ে। চিঠি আর পত্র, চিঠি হাইফেন পত্র, এভাবে তোমরা দিবে। 7 নম্বরে দিয়েছে যুক্তাক্ষর কি জানো তো? দুটি শব্দ মিলে যুক্তাক্ষর হয়, যুক্তাক্ষর তৈরি হয়। নিচে রয়েছে এমনই কিছু যুক্তাক্ষর, সেগুলো ব্যঙ্গে দেখাও তো। তোমাদের বোঝার জন্য একটি উদাহরণ দিয়ে দেওয়া হলো। এই যে শব্দ হলো ইন্টারনেট, এই শব্দতে দন্ত্য নয় টয় যুক্ত হয়েছে। এটি হলো একটি যুক্তবর্ণ, এখানে দিয়েছে যুক্তবর্ণ। এটি জুড়ে থাকা অক্ষর, কোন কোন অক্ষর মিলে এই যুক্তবর্ণটি হয়েছে? দন্ত্য ন এবং ট মিলে। তো এভাবে তোমরা পাঠে খুঁজলে আরও যুক্তবর্ণ পাবে। 8 নম্বরে দিয়েছে এসো আমরা পাঠের ভেতর থেকে একটির বা একটির বেশি বোঝায় এমন শব্দ খুঁজে বের করে একটি তালিকা প্রস্তুত করি। কিছু কিছু শব্দ আছে যেগুলো একটি বোঝায় এবং কিছু শব্দ আছে একের চেয়ে বেশি মানে অধিক বোঝায়, যেমন আমার, আমায়, আমি, তুমি, এগুলো একটি বোঝায় এমন শব্দ। একের চেয়ে অধিক বোঝায় শব্দ হলো বন্ধুদের, তোমরা, তোমাদের, মানুষের। তো এভাবে তোমরা লিখবে। তারপর খ, এসো নিচে দেওয়া শব্দগুলোকে আমরা এক বচনে আর বহু বচনে ভাগ করি। এই যে কয়েকটি শব্দ দিয়েছে, কলমটি, লোকজন, বইগুলো, এগুলো, এই শব্দগুলোর মধ্যে কয়েকটি শব্দ এক বচন এবং কয়েকটি শব্দ বহুবচন। তো এগুলো আমরা দেখার আগে এর নিচে এই বক্সের মধ্যে দুটি লাইন দিয়েছে, টি, টা, খানি, খানা ইত্যাদি যুক্ত শব্দগুলি মূলত এক বচন হয়। তো যেসব শব্দের সাথে টি, টা, খানি, খানা এগুলো থাকবে, এই শব্দগুলো এক বচন হবে। আর বহুবচন বুঝাতে গুলো, রাশি, জাক, দল ইত্যাদি যোগ দেওয়া হয়। যেমন আমরা এখানে পাবো এই শব্দগুলোর মধ্যে যেমন কলমটি, এটি হলো এক বচন, একটি বুঝিয়েছে। বাড়িটা, এই যে টি টা যুক্ত হয়েছে, দেহখানি। বহুবচনে লোকজন, লোকজন বলতে এখানে একজন নয়, অনেক মানুষকে বুঝিয়েছি। বইগুলো, পাখির ঝাঁক, ছেলের দল। তো এভাবে দেখে দেখে তোমরা এক বচনে এবং বহু বচনে লিখবে। তারপর দিয়েছে নিচে দেওয়া বাক্যটি উপযুক্ত যতিচিহ্ন ব্যবহার করে আবার লেখো। যতিচিহ্ন হলো ওই যে আমরা বাক্যের মধ্যে দাড়ি, কমা, প্রশ্নবোধক চিহ্ন, আশ্চর্যবোধক চিহ্ন যেগুলো ব্যবহার করি, এগুলো হলো যতিচিহ্ন। মানুষের জন্য আমি কম করেছি, গান, নাটক, খবর দিনভর শুনিয়েছি সব, আর এখন দেখো কোনো কদরই নেই আমার। তো এই যতিচিহ্নগুলো ব্যবহার করতে হবে। যেমন মানুষের জন্য আমি কম করেছি,
তো এখানে হবে প্রশ্নবোধক চিহ্ন।
গান, নাটক, খবর দিনভর শুনিয়েছি সব, এটি হবে দাড়ি। আর এখন দেখো কমা, কোনো কদরই নেই আমার, তারপর দাড়ি হবে। তো এভাবে তোমরা এই বাক্যগুলোতে যতিচিহ্ন ব্যবহার করবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।